নমস্কার, আমি ডাক্তার নবেন্দু গড়াই। ইউটিউবের সমস্ত দর্শক বন্ধুকে আমার YouTube channel doctor Nabendu Garai B H M S এ স্বাগত জানাই। আজকে আমি টনসিলাইটিসের সম্বন্ধে আলোচনা করব। আজকে আলোচনা করব টনসিলাইটিসের ক্ষেত্রে খুবই কার্যকরী পাঁচটি homeopathic মেডিসিনের সম্বন্ধে এবং সেই মেডিসিনগুলির প্রয়োগবিধি সম্বন্ধে বিশদে আলোচনা করব। টনসিলের ইনফ্ল্যামেশন বা প্রদাহ হলে সেই রোগগ্রস্ত কন্ডিশনটাকে আমরা tonsillitis বলে থাকি। tonsil দুটি গলার ভিতরে বা ইন্টারনাল থ্রোটের ভিতরের দিকে অবস্থিত। tonsil দুটি ডিম্বাকার হয় এবং এটি ফ্যারিংসের ল্যাটারাল ওয়ালে অবস্থিত এবং এই tonsil লিম্ফয়েড টিস্যু দ্বারা তৈরি হয়ে থাকে। তাহলে আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। এবারে জেনে নেব tonsillitis সাধারণত কত প্রকারের হয়ে থাকে। tonsillitis সাধারণত তিন প্রকারের হয়: অ্যাকিউট tonsillitis, রিকারেন্ট tonsillitis এবং ক্রনিক tonsillitis. অ্যাকিউট টনসিলাইটিসের সাইন সিমটম তিন দিন থেকে দু সপ্তাহ পর্যন্ত চলতে পারে। রিকারেন্ট টনসিলাইটিসের ক্ষেত্রে টনসিলের ইনফেকশান বছরে বেশ কয়েকবার হয়ে থাকে। ক্রনিক টনসিলাইটিসের ক্ষেত্রে রোগীদের টনসিলের ইনফেকশান লং কন্টিনিউড বা দীর্ঘদিন ধরে চলতে থাকে। এবারে জেনে নেব tonsillitis কী কী কারণের জন্য হতে পারে। tonsillitis ভাইরাল এবং ব্যাকটেরিয়াল ইনফেকশান দুটি কারণের জন্যই হতে পারে। টনসিলাইটিসের কমন কজ বা প্রধান কারণই হল স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়াল ইনফেকশান। এছাড়া ভাইরাসের দ্বারাও tonsillitis হতে পারে, যেমন adenovirus, influenza virus, para influenza virus, herpes simplex ভাইরাসের দ্বারাও tonsillitis তৈরি হতে পারে। এবারে জেনে নেব টনসিলাইটিসের ক্ষেত্রে লক্ষণ কী কী হয়। টনসিলাইটিসের প্রধান লক্ষণ হল প্রচণ্ড গলায় ব্যথা। ঢোক গিলতে গেলে গলায় প্রচণ্ড ব্যথা অনুভব হয়। tonsil দুটি ফুলে যায় এবং লাল হয়ে যায়। অনেক সময় এই টনসিলাইটিসের ক্ষেত্রে প্রচণ্ড জ্বর আসতে পারে, তার সাথে মাথা যন্ত্রণা, গলায় ব্যথা, গা হাত পায়ে ব্যথা অনুভব হয়। এছাড়া ঘাড় আড়ষ্ট হয়ে যায় বা মনে হয় যে ঘাড়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে, ঘাড় আড়ষ্ট হয়ে আছে এবং তার সাথে লিম্ফ নোডগুলো ফুলে যায়। এর সাথে নিঃশ্বাসে দুর্গন্ধ হয় অনেক সময় কণ্ঠস্বরও বদলে যায়। এক্ষেত্রে খিদে কম পায়, ক্ষুধামন্দা হয়, শিশুরা একেবারে খেতে চায় না গলায় ব্যথার জন্য, এমনকি ছোট শিশুরা মায়ের দুধও টেনে খেতে পারে না। ফলিকুলার টনসিলাইটিসের ক্ষেত্রে টনসিলের উপরে হলদে রঙের স্পট ও সাদা রঙের দাগ লক্ষ্য করা যায়। টনসিলের সাথে সাথে পাশে ফ্যারিংসের মধ্যেও প্রদাহ হয় এবং সেটা লাল হয়ে যায়। এবারে টনসিলাইটিসের ক্ষেত্রে খুবই কার্যকরী পাঁচটি homeopathic মেডিসিনের সম্বন্ধে এবং সেই মেডিসিনগুলির প্রয়োগবিধি সম্বন্ধে বিশদে আলোচনা করব। প্রথমে যে homeopathic মেডিসিনটি সম্বন্ধে আলোচনা করব তার নাম হলো বেলেডোনা। এক্ষেত্রে মুখের ভিতর এবং tonsil দুটি প্রচণ্ড লাল হয়ে যায়, তার সাথে প্রচণ্ড ব্যথা হয়, tonsil দুটি ফুলে যায় এবং ঢোক গিলতে গেলে প্রচণ্ড অসুবিধা হয়, তার সাথে জ্বরও থাকতে পারে। এই ধরনের সিমটম যদি থাকে তাহলে আমরা বেলেডোনার কথা চিন্তা করতে পারি। আর এক্ষেত্রে বেলেডোনা থার্টি দু তিন ফোঁটা সামান্য জলের সাথে মিশিয়ে দিনে তিনবার করে সকালবেলা, দুপুরবেলা এবং রাত্রিবেলা খাবার ঠিক আধ ঘন্টা পরে যদি দু থেকে তিন দিন ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে দেখা যায় এই টনসিলাইটিসের সমস্যা আস্তে আস্তে কমতে থাকে এবং টনসিলের টনসিলাইটিসের জন্য যে সমস্যাগুলি হয় সেগুলো আস্তে আস্তে কমতে থাকে। এবারে যে homeopathic মেডিসিনটি সম্বন্ধে আলোচনা করব তার নাম হলো ফাইটোলক্কা। ফাইটোলক্কা টনসিলাইটিসের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি homeopathic medicine. এক্ষেত্রে কি হয়, প্রচণ্ড গলায় ব্যথা হয়, tonsil দুটি ফুলে যায়, লাল বর্ণ হয়, এমনকি ব্যথা গলা থেকে কান পর্যন্ত ছড়িয়ে যায়, যার জন্য ঢোক গিললেই তার গলা থেকে কান পর্যন্ত ব্যথা অনুভব হয়। এর জন্য সে ঢোক গিলতেও পারে না বা ঢোক গিলতে তার প্রচণ্ড অসুবিধা হয়। যদি এই ধরনের সিমটম আমরা পাই সেক্ষেত্রে ফাইটোলক্কার কথা চিন্তা করতে পারি। আর ফাইটোলক্কা থার্টি দুদিন ফোঁটা সামান্য জলের সাথে মিশিয়ে যদি দিনে তিনবার সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা খাবার ঠিক আধ ঘন্টা পরে দু থেকে তিন দিন ব্যবহার করতে পারি, দেখা যায় আস্তে আস্তে এই tonsillitis সমস্যা কমতে থাকে। এবারে যে homeopathic মেডিসিনটি সম্বন্ধে আলোচনা করব তার নাম হলো মার্ক পোটো আয়োড। মার্ক পোটো আয়োড homeopathic মেডিসিনটি অ্যাকিউট tonsillitis এবং ক্রনিক tonsillitis দুটির ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য। মার্ক পোটো আয়োডের ক্ষেত্রে ডান দিকের tonsil আক্রান্ত বেশি হয়। এক্ষেত্রে ডান দিকের tonsil ফুলে যায়, লাল হয় এবং প্রচণ্ড ব্যথা অনুভব হয়। সেক্ষেত্রে ঢোক গিলতে গেলে প্রচণ্ড ব্যথা অনুভব হয়। আর যদি এই ধরনের সিমটম থাকে, যদি ডান দিকের tonsil আক্রান্ত হয় এবং এবং এই tonsillitis অনেকদিন ধরেই চলতে থাকে, তখন আমরা এই মার্ক পোটো আয়োডের কথা চিন্তা করতে পারি। আর মার্ক পোটো আয়োড থার্টি পোটেন্সি দিনে দুবার করে সকালবেলা এবং বিকেলবেলা যদি দিনে দুবার করে দু তিন ফোঁটা সামান্য জলের সাথে মিশিয়ে বেশ কিছুদিন ব্যবহার করতে পারি, তাহলে দেখা যায় এই ডান দিকে যে টনসিলের সমস্যা বা টনসিলাইটিসের সমস্যা আস্তে আস্তে কমতে থাকে এবং তার সাথে যে গলার ব্যথা, ফোলা এবং লাল হয়ে যাওয়া এবং ঢোক গিলতে যে অসুবিধা, সেগুলো আস্তে আস্তে কমতে থাকে। এবারে যে homeopathic মেডিসিন সম্বন্ধে আলোচনা করব তার নাম হলো মার্ক বিন আয়োড। মার্ক বিন আয়োড একটি খুবই গুরুত্বপূর্ণ homeopathic medicine টনসিলাইটিসের ক্ষেত্রে। এক্ষেত্রে tonsil বাঁ দিকে বেশি আক্রান্ত হয়। এটি সাধারণত বাঁ দিকের tonsil ফোলা, ব্যথা ইত্যাদির জন্য খুবই উপকারী। মার্ক বিন আয়োড অ্যাকিউট tonsillitis এবং ক্রনিক tonsillitis এই দু ক্ষেত্রেই এই টনসিলাইটিসকে কমানোর ক্ষেত্রে একটি অভ্যর্থ homeopathic medicine. এক্ষেত্রে আমরা মার্ক বিন আয়োড থার্টি পোটেন্সি থেকে শুরু করতে পারি, অনেক ক্ষেত্রে টু হান্ড্রেড পোটেন্সিও আমরা ব্যবহার করে থাকি। যদি আমরা থার্টি পোটেন্সি ব্যবহার করি, সেক্ষেত্রে মার্ক বিন আয়োড থার্টি দিনে দুবার করে সকালবেলা এবং বিকেলবেলা দু তিন ফোঁটা করে সামান্য জলের সাথে মিশিয়ে যদি কয়েকদিন ব্যবহার করি, তাহলে দেখা যায় এই যে tonsillitis সমস্যা আস্তে আস্তে কমতে থাকে। আর যদি এই tonsillitis সমস্যা, বিশেষ করে বাঁ দিকে টনসিলের সমস্যা অনেক দিন ধরে চলতে থাকে, সেক্ষেত্রে আমরা মার্ক বিন আয়োড টু হান্ড্রেড সকালবেলা খালি পেটে দু তিন ফোঁটা সামান্য জলের সাথে মিশিয়ে যদি বেশ কয়েকদিন ব্যবহার করতে পারি, সেক্ষেত্রেও এই ক্রনিক টনসিলাইটিসের ক্ষেত্রে খুবই উপকার পাওয়া যায়। এবারে যে homeopathic মেডিসিনটির কথা আলোচনা করব তার নাম হলো অ্যাকোনাইট নেপিলাস। যদি দেখা যায় যে কোনো শিশুর হঠাৎ করে জ্বর এসছে, সে কি কিছুই খেতে চাইছে না, সেক্ষেত্রে তার প্রচণ্ড জল পিপাসা রয়েছে, সেক্ষেত্রে আমরা অ্যাকোনাইট নেপিলাস থার্টি দু তিন ফোঁটা সামান্য জলের সাথে মিশিয়ে যদি দিনে তিনবার করে খাওয়াতে পারি, সেক্ষেত্রে দেখা যায় তার টনসিলের যে আক্রমণ বা টনসিলের যে সমস্যা সেটাও আস্তে আস্তে কমতে থাকে এবং তার সাথে সাথে জ্বরও কমে যায়। তাহলে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।